ছোট বোন যার কথাই তুমি ঘর থেকে বেরিয়ে যাও তোমার নিরাপদ আশ্রয় থেকে তোমার পিতা যিনি তোমাকে লালন পালন করার সমস্ত দায়িত্ব নিয়েছিল যখন তুমি নরম ছেলে টিসু পেপারের চাইতেও এটার চাইতে নরম কেন বললাম এটা চিনতে আমার ভয় লাগে না তোমার ধরতেই ভয় লাগছে একদিন বয়সে তোমার বাপের তোমার বয়স যখন একদিন তোমার বাপরে সবাই বলছে কির বাচ্চা করে নিবে না নাকি মেয়ে হয়েছে যে রাগ তুই

যুবক তুমি জানার কাছেও যেও না তুমি যে মেয়ের সাথে সময় নষ্ট করতেছো সে তোমার স্ত্রী হবে না ইটস তোমার বয়স 25 হলো তোমাকে ইম্মে চোর করা হয় তোমার বড় ভাই তোমাকে 4 লাখ টাকা দিয়ে হুন্ডা নিয়ে প্রতি মাসে ধার করে দেবে 3000 তোমাকে বিয়ে করাবে না কারণ সে এখনো নিজে বিয়ে করেনি তুমি কেন অস্ট্রেলিয়া দিকে গিয়ে যাও আমরোকхом আহমেদ ছেলে